জীবনে আপনি যদি শান্তি পেতে চান তাহলে আপনি নিজের দোষ দেখুন আর অন্যের গুণ দেখুন। আপনি যখন অন্যের দোষ দেখবেন তখন ওই জিনিসটা আপনাকে ভিতর থেকে অশান্ত করে তুলবে, আপনার জীবনটাকে দুর্বিষহ করে তুলবে। কিন্তু আপনি যখন অন্যের গুণ দেখবেন ওই জিনিসটা আপনাকে ভিতর থেকে শান্তি দিবে। প্রত্যেকটা মানুষের ভিতরে দোষ গুণ আছে, প্রত্যেকটা মানুষ দোষ গুণের সমন্বয়ে তৈরি। এটা আল্লাহর বিধান। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে এভাবেই তৈরি করেছেন। তো আপনি নিজের দোষ দেখুন। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেই মানুষটা দোষ গুণের ঊর্ধ্বে। তো আপনি নিজের দোষ দেখুন আর অন্যের গুণ দেখুন, তাহলেই একমাত্র আপনি নিজের ভিতর থেকে শান্তি পাবেন এবং আপনার চারপাশের মানুষকে আপনি শান্তি দিতে পারবেন। অন্যথায় আপনি নিজেও শান্তি পাবেন না এবং আপনার চারপাশের মানুষকে আপনি কোনো অবস্থাতেই শান্তি দিতে পারবেন না। আপনি যখন অন্যের দোষ দেখবেন ওই মানুষটাকে তখন আর আপনি সুন্দরভাবে অ্যাকসেপ্ট করতে পারবেন না এবং ধীরে ধীরে সম্পর্কগুলো তিক্ততায় পর্যবসিত হবে। তো কোনো সম্পর্ক তিক্ততায় নেওয়ার পূর্বে আপনি নিজেকে দেখুন, আপনি নিজের দোষ দেখুন। তো দেখুন যে একটা মানুষ নিজেকে দেখতে পারে না, কেন জানেন? কারণ মন হচ্ছে বহির্মুখী, মানুষের মন হচ্ছে বহির্মুখী। আপনার মন একটা আয়না এবং আপনি আপনার মনের আয়না দিয়ে সারা পৃথিবীকে দেখছেন, সমস্ত মানুষকে দেখছেন, সবাইকে দেখছেন, কিন্তু নিজেকেই আপনি দেখতে পান না, নিজেকেই আপনি দেখেন না। কারণ মন বহির্মুখী, মন অন্তর্মুখী না, আত্মা অন্তর্মুখী। তো আপনি যখন মেডিটেশনের অনুশীলন করবেন, ধীরে ধীরে আপনি তখন নিজেকে দেখবেন, তখন আর আপনি অন্যদের দেখতে পারবেন না। তো দেখেন যে মন হচ্ছে বহির্মুখী, মন সবাইকে দেখছে, মন সারা পৃথিবীর মানুষকে দেখছে। আপনি যখন আপনার মাথার ভিতরে হাজারটা মানুষকে বসিয়ে রাখবেন, স্থান দিয়ে রাখবেন, তখন আপনি কোনোভাবেই সচেতনভাবে বাঁচতে পারবেন না। সচেতন হওয়ার প্রশ্নই আসে না। একটা মানুষের ভিতরে যখন একাধিক মানুষের স্থান থাকে একটা মানুষের মাথার ভিতরে, মনের ভিতরে, তখন সেই মানুষটা সচেতন হওয়ার প্রশ্নই আসে না।
কোনো কোনো অবস্থাতে সেই মানুষটা সচেতন হতে পারবে না, সচেতনভাবে বাঁচতে পারবে না। সচেতন হওয়ার প্রধান এবং প্রথম শর্তই হচ্ছে আপনাকে অন্তর্মুখী হতে হবে এবং আপনার মাথার মধ্যে একজন থাকবে, আপনার মনের ভিতরে একজন থাকবে, একজন আপনি নিজে, আপনি নিজে ছাড়া আর কেউ না। এই অবস্থায় যখন নিজেকে নিতে পারবেন, একমাত্র তখনই সম্ভব আপনার পক্ষে সচেতন হওয়া। আদারওয়াইজ আপনার পক্ষে সচেতন হওয়া কখনোই সম্ভব হবে না। মাথার ভিতরে হাজারটা মানুষকে বসিয়ে রেখে, মনের ভিতরে হাজারটা মানুষকে বসিয়ে রেখে কখনোই সচেতন হওয়া একটা মানুষের পক্ষে সম্ভব হবে না। তো এটা অনেক বেশি সম্ভব, এটা অনেক বেশি সহজ। আপনাকে মোরাকাবার অনুশীলন করতে হবে, আপনাকে মেডিটেশনের অনুশীলন করতে হবে। যখন আপনি মেডিটেশনের অনুশীলন করতে থাকবেন তখন আপনি দেখবেন যে ধীরে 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 আপনার মনটা বহির্মুখিতার থেকে ঘুরে অন্তর্মুখী হয়ে গেছে। তখন একটা সময় আসবে যখন আপনি শুধু নিজেকেই দেখবেন, তখন আর আপনি অন্য কাউকে দেখতে পাবেন না। তো আপনি যতক্ষণ পর্যন্ত অন্যদের দেখছেন, মনের স্তরে যতক্ষণ পর্যন্ত আপনি আছেন, আপনি দেখেন একটা জিনিস মিলিয়ে আপনি প্রত্যেকের কুৎসিত রূপটা দেখছেন, প্রত্যেকের খারাপ দিকগুলো দেখছেন, আপনি কিন্তু অন্যের ভালো দিকটা দেখছেন না। তো মন এরকমই, মানুষের মনটা এরকম, সে কখনো অন্যের ভালোর দিকটা দেখে না, ভালো দিকটা খোঁজে না। মানুষের মন সবসময় অন্যের দোষ ত্রুটিই খোঁজে। তো আপনার ভিতর থেকে আপনি বাইরের পৃথিবীটা কিভাবে দেখছেন, এটা আপনার ভিতরের স্থিতি। আপনি বাইরের পৃথিবীটাকে কিভাবে জাজ করছেন, আপনি আপনার চারপাশের মানুষজনকে কিভাবে জাজ করছেন, এটা আপনার স্থিতি, এটা অন্যের ব্যাপারে না। অন্য মানুষটা ভালো কি মন্দ এটা তার ব্যাপারে না, এটা আপনার ব্যাপারে। কারণ আপনি দেখছেন আপনার ভিতর থেকে, আপনার ভিতরটাই ডিসাইড করে দেয় আপনি আপনার সামনের মানুষটার কুৎসিত রূপ দেখবেন না সুন্দর রূপ দেখবেন। আপনার ভিতরটা যেরকম, আপনি আপনার বাইরের পৃথিবীটাকে ঠিক সেভাবেই দেখবেন। তো মনের স্তরে মানুষ যতক্ষণ পর্যন্ত বাঁচে ততক্ষণ পর্যন্ত মানুষ নিজেও শান্তি পায় না এবং চারপাশের মানুষজনকেও শান্তি দিতে পারে না।
কাজেই আমাদেরকে আত্মিক জীবন বাঁচতে হবে এবং আত্মিক জীবন বাঁচার জন্য মেডিটেশনের অনুশীলন করতে হবে। আপনি যখন মেডিটেশনের অনুশীলন করতে থাকবেন, ধীরে ধীরে আপনি ওই স্টেজে আপনি নিজেকে পৌঁছে দিবেন। তখন আপনি দেখবেন যে আপনার মাথার ভিতরে আপনিই আছেন, আপনার মাথার ভিতরে তৃতীয় কোনো ব্যক্তি নাই। আপনি প্রত্যেকের ভালো জিনিসটাই দেখতে পাচ্ছেন, আপনি অন্যের খারাপ জিনিসটা আর দেখতে পাচ্ছেন না। তখন আপনি হয়ে উঠবেন ভিতরে এবং বাইরে একটা সুন্দর মানুষ। একটা সুন্দর মানুষ বলতে যা বোঝায়, আপনি সেই মানুষেই রূপান্তরিত হয়ে যাবেন। মানুষের বয়স বাড়লেই যে মানুষের ভিতরে ম্যাচিউরিটি আসে, ব্যাপারটা এরকম না। ম্যাচিউরিটি এটা অন্য জিনিস, মানুষের ভিতরে পরিপক্কতা এটা অন্য জিনিস। মানুষ যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থ নিয়েই ভাবে, নিজের স্বার্থ নিয়েই ভেসে বেড়ায় দুনিয়ার বুকে, সেই মানুষটা হচ্ছে একটা অপরিপক্ক মানুষ। মানুষের ভিতরে ততক্ষণ পর্যন্ত পরিপক্কতা আসে না যতক্ষণ পর্যন্ত সে নিজের থেকে অন্যদের বেশি ভ্যালু দিচ্ছে, অন্যদের জীবন নিয়ে বেশি চিন্তা করছে, অন্যদের জীবনকে বেশি গুরুত্ব দিচ্ছে, যে অন্যদের স্বার্থকে বেশি বড় করে দেখছে, যে অন্যদের স্বার্থের চিন্তা করছে। একটা মানুষের ম্যাচুরিটি স্টেজ যখন আসে, সেই মানুষটা তখন নিজের থেকে অন্যদের স্বার্থটাকে বড় করে দেখে, অন্যদের স্বার্থের চিন্তাটাকে বেশি করে করে, অন্যদেরকে তখন বেশি প্রায়োরিটি দেয়, নিজের জীবনের একটা বড় অংশ করে তোলে তখন অন্যদের স্বার্থটাকে। একটা ইম্যাচিওর্ড মানুষ, যার ভিতরে ম্যাচিউরিটি আসে নাই, সেই মানুষটা হচ্ছে প্রচণ্ড স্বার্থপর টাইপের একটা মানুষ। এবং আমাদের সমাজে বলেন বা পরিবারে বলেন, একটা স্বার্থপর মানুষকে কিন্তু কেউ পছন্দ করে না। তো যার ভিতরে ম্যাচুরিটি আসে নাই, সেই মানুষটা কি শিশুদের মতো, তার শুধু চাই চাই চাই, তার নিজের চিন্তাই সে করে, তখন সে আর অন্যের চিন্তা করে না, অন্যের স্বার্থকে সে বড় করে দেখে না, অন্যের চাওয়া পাওয়াকে সে মূল্যায়ন করে না। তো ওই মানুষটার ভিতরে কি ম্যাচুরিটি আসে নাই। যার ভিতরে ম্যাচুরিটি আসে সেই মানুষটা তখন অন্যের স্বার্থটাকেই বড় করে দেখে, অন্যের চাওয়া পাওয়াটাকেই বড় করে দেখে। তা একটা মানুষ যখন ম্যাচুরিটির স্টেজে পৌঁছে যায়, ওই মানুষটাকে সবাই পছন্দ করে, আপন পর কোনো তখন আর ভেদাভেদ থাকে না। ওই মানুষটা সবাইকেই, সবার চাওয়া পাওয়াকেই মূল্যায়ন করে এবং ওই মানুষটাকেই সেমভাবে সবাই পছন্দ করে। আপন পর সবাই ওই মানুষটাকে একটা উচ্চ আসনে বসিয়ে রাখে জীবনের। তো ওটাই হচ্ছে মানুষের একটা ম্যাচিউরিটির স্টেজ। মানুষের ভিতরে যখন ত্যাগ এসে যায় তখনই মানুষ তার নিজের লাইফে একটা ম্যাচিউরিটির স্টেজে পৌঁছে যায়। মানুষের জীবনে ততক্ষণ পর্যন্ত ম্যাচিউরিটি আসে না যতক্ষণ তার ভিতরে ত্যাগের বোধ আসে না। যখন সে নিজের চিন্তা করে, যতক্ষণ পর্যন্ত সে আত্মস্বার্থ নিয়ে ভাবে, নিজের স্বার্থকে বড় করে দেখে, ততক্ষণ পর্যন্ত ওই মানুষের ভিতরে অপরিপক্কতা থাকে। ওই মানুষের ভিতরে তখনও তখনও পর্যন্ত কোনো ম্যাচিউরিটি আসে না। তো দেখবেন যে আমাদের সমাজে সেলফিশ মানুষদের কেউ পছন্দ করে না। আমাদের সমাজে যারা সেলফিশ তাদের কেউই পছন্দ করে না। তারা ধনী হতে পারে, তারা স্মার্ট হতে পারে, তারা শিক্ষিত হতে পারে, কিন্তু কেউই তাদেরকে পছন্দ করে না। ফ্যামিলিতে হোক, সমাজে হোক, কেউই সেসব মানুষকে কিন্তু পছন্দ করে না। তারা অপরিপক্ক, তাদের ভিতরে পরিপক্কতা আসে নাই, যার কারণে তাদের মানসিক স্টেজ এই লেভেলে। তো যাদের পরিপক্কতা এসে যায় তারা অন্যের স্বার্থটাকেই সবসময় বড় করে দেখে।